এখন এগুলো জমি কাদো করে এগুলোতে ধান রোপণ করবে। এই যে এখানে আমার খালু একসাথে দুইটা, ওইটা আমার ছোট ভাই নুর আলম, এটা আমার খালু, দুইজনেই হচ্ছে জমি কাদো করা শুরু করে দিয়েছে। ওই পাশের জমিগুলো দেখেন চিকচিক করতেছে ঘোলা পানি দিয়ে, এগুলো হচ্ছে কাদো করা হয়েছে, এগুলোতে ধান রোপণ করবে। এই যে দেখেন বিশাল মাঠ। ওই কেউ কেউ আবার হচ্ছে এই বর্ষাকালে, এখন তো বর্ষাকাল, বৃষ্টির মধ্যেই গরু ছাগল নিয়ে যাচ্ছে আমাদের এই ঈদগাহ মাঠে। ওখানে ঘাস থাকে তো, তো ওখানে গরুগুলো ওরা ছাড়িয়ে দিয়ে ওখানে হচ্ছে গরুগুলো ঘাস খেয়ে আবার হচ্ছে বিকালের দিকে আবার বাড়িতে নিয়ে আসে। এই যে ধান রোপণের কাজ চলতেছে, যে ওখানে কিছু মানুষ ধান কাটতেছে। দেখেন কতগুলো একসাথে কতজন ছাড়িয়ে নিচ্ছে। আমাদের বাড়ির ছাদ থেকে এই দৃশ্যটা দেখা যায়, মানে এর চেয়ে সুন্দর আর কি হতে পারে, এত সুন্দর লাগতেছে। বাস চলাচল করতেছে পাশের জমিটা, ওখানে একটা ছোট্ট একটা কুয়া খোঁড়া আছে। ওয়াও, অসাধারণ। এটা আমাদের বাড়ির ছাদ, দেখেন বাড়ির ছাদ থেকে বিশাল ভালো লাগে। আপনি গ্রামে থাকলে আপনাকে এগুলো দেখতে হবে এবং এগুলোতে আপনার শান্তি খুঁজে নিতে হবে। আর শহরে যারা আমরা থাকি এগুলো দেখতে ভীষণ ভালো লাগে আমাদেরকে, শহরের মানুষদের জন্য সুন্দর। যাই হোক, এখনও ভিডিওটা কেটে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।